এই দেখো কি করতেছে, দেখো হাত মাপতেছে কষির। প্রতিদিন ভোরবেলা উঠে উঠে আর ভাল লাগবে না।
बस हवा निकल गई।
আর গ্রামের দিকেই একমাত্র এরকম পরিবেশ, প্রায় প্রত্যেকের বাড়িতে এরকম এরকম। তারপরে হাঁস মুরগি সব তো আছেই। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বেরিয়ে পড়েছি ভোরবেলা, এখন বাজে সাড়ে চারটে। আগের দিনের তুলনায় অন্ধকার বেশি। ওরা সবাই মাঠে চলে আসছে অলরেডি। আর শুধু ভোরে খেলতে আসার জন্য ভাই কালকে ঘুমিয়েছি এগারোটার দিকে, আর ভিডিও এডিট করলাম এক্ষুনি, আপলোড করলাম এক্ষুনি। আর দুজন ওই জায়গায় বসে রয়েছে, আর কেউ ফুটবল টুটবল আনেছে কিনা কি জানি। মাঠটা কালকে শুকিয়েছে, কালকে যা রোদ দিয়েছে ভাই মাঠ শুকিয়ে গেছে এক রোদে। কিছুক্ষণ খেলাধুলো করার পরে এখন ওয়েদারটা একটু ফর্সা হয়েছে। আর আজকে দুজন, মানে আমার ধরে তিনজন, ওই টুকাই আর ধীমান আর আমি, ভাই মোট আজকে তিনজন, আর কেউ আসেনি। তো ফোন টোন করছিল, কেউ এখনো আসেনি। সবাই ছোটো ছোটো, সবাই ঘুম পড়ে, ফোন টোন দেখে সেই রাত দুটো আড়াইটায় ঘুম পড়ে, তো আর ওরা আর আসেনি। তো যাই হোক, আর তোমরা কারা কারা ভাই এরকম ভোরে ফুটবল খেলো বা দৌড়াতে যাও বা দৌড়াও, এগুলো ভাই কমেন্ট করো, ঠিক আছে? আর কোথা থেকে এরকম দৌড়াদৌড়ি করো, কোথা থেকে ভিডিও দেখছো, এগুলো ভাই কমেন্ট করো, বেশ মজা লাগে পড়তে। তো যাই হোক, কিছুক্ষণ খেলবো সূর্য ওঠার আগে পর্যন্ত। ভাই হালকা পাতলা খেললাম, তাতেই ভাই গরম হয়ে গেছে গা হাত পা। তো কিছুক্ষণ খেলবো, তারপরে বাড়ি যাব। তো খেলাধুলো পুরো শেষের পথে, আরও টুকাই ডাকতে গেছে আরও কয়েকজনের। তো এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আর খেলাধুলো অনেক আগেই খেলাধুলোর পার্ট চুকিয়ে দিচ্ছি। আর ও দেখো ঘুমতে এখন উঠতেছে, কি ভাই আসতেছে, এই তোর এখন আসার কথা, ওই হাসতেছে কি ভাই। তো হচ্ছে আমাদের হায়েস্ট মানে উঠেছিল হচ্ছে ছজন, তার ভিতরে ভাই একজন আবার চলে গেছিলো, তারপরে আরেকজনও হাঁটা করেছে, লাস্ট চারজন ছিলাম, আর এই আবার এসছে। এর তোর এখন আসার কথা, আর তো সে তোর দুটো ভাই কই?
জানি না।
না থাক, ডাকতাম খেলা শেষ। হ্যাঁ, এরা সকাল সকাল আইলে ভাই খেলা হতো, অনেকও বাড়ি গেছে, তারপরে আরেকজন ছিল, ও যাই হোক সবাই ভাই ভাগিয়ে খেলা যেত, সেটা আর হবে না। আর প্রতিদিন ভোরবেলা উঠে উঠে আর ভাল লাগবে না।
बस हवा निकल गई।
আর ইয়ে সারা জায়গাতে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাড়ি গেছে সকাল সকাল, ঘুরে বেড়াচ্ছে সারা জায়গাতে। আর এবার যাবো হাত পা ধুতে, ভাই অনেক সময় খেলেছি, আর বেলাও মানে এবার সূর্য উঠবে এক্ষুনি। তো আসলে আমি ভাই ভোরে উঠি এমনি ভাই প্র্যাকটিস করতে যেন সকাল সকাল উঠতে পারি। আর আমার ভাই খেলাটা হচ্ছে রিজন না, আমার ভোরে ওঠা রিজন, এর কারণে অনেকটা টাইম পাওয়া যায় ভোরে উঠলে। ঠিক খেলা শেষ হয়ে গেল ভাই, খুব রোদ উঠেছে। একটু আগে ভাই বেশ মজা হচ্ছিল। আর মঙ্গল নাকি এক্ষুনি ঢুকলো ভাই, এবার হাত পা ধুতে হবে, খুব কষ্ট হচ্ছে।
তুই তো জানিস, তুই জানিস আমার ফোনে কিরকম কাজ করে ওই
এই ফ্রি ফায়ারের গন্ডগোল। এই দেখো অমিত শাহ কে বলে আসতে, তোরা আর আসতে হবে না, রোদ উঠে গেছে। মানে রোদ উঠেছে আর এখন সবাই আসতেছে মাঠের দিকে। হ্যাঁ তাহলে আমরা জিতে গেছি, আমাদের গোল করেছে ওই মাল। আচ্ছা ওই আর ইয়ে আছে দেখো খালি পায়ে ভাই, ফুটবলের আওয়াজ শুনে এসে গেছে এখানে। ইয়ে এসে দেখে ভাই খেলা শেষ। আর এই সাইডের ওয়েদার এই সকালে হেভি একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আর এখন যাবো বাড়ি ভাই, আজকে রোদ উঠে গেছে, অনেক রোদ পর্যন্ত খেলা হয়েছে, লাস্টের দিকে অনেক লোক হয়েছে। তো চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি এখন বসে বসে এডিট করছিলাম, মালগুলো চলে এসেছে। অমিত ভাই, আর অমিত ভাই না অমিত শাহ, আর এর নাম কি দেওয়া যায়, তোর নাম কি?
বিহান।
বিহান শাহ।
বিহান
আর দাবার গুটি এনেছে, এগুলো কিসের গুটি?
দাওয়া দাবা।
এই হে, ও তো বলতে শিখেছে
ও এটা টেঙ্গে টেঙ্গে বলো, টেঙ্গে টেঙ্গে এরা
দাবার গুটি। আর এই রে, ওটা কি
লওয়া লওয়া।
লবাল? তো এখন বাজে সাড়ে চারটে, আর আজকে একটু সকাল সকাল বেরোলাম, দেখি ফুটবলের আওয়াজ পাওয়া যাচ্ছে বাড়ি থেকে, এই কারণে। এই দেখো কি করতেছে, দেখো হাত মাপতেছে কষির। এও এসেছিল স্কুল থেকে, এসে ভাই দৌড়ে আমার বাড়ি এসেছিল। আর ক হাত হয়েছে? দু হাত। এটা পাকানোর জন্য রাখা ভাই, বেশ বড় সড়ো ভাই।
গন্ধই আমার গা গোলাচ্ছে।
আর এরকম অনেকগুলো আছে, আর গ্রামের দিকে অবশ্যই এগুলো বেশি হয়, শহরের দিকে হয় খুব কম বাড়িতে। গ্রামের দিকে ওই যে ভেন্ডি গাছ ওই ওই সাইডটায় আছে, এই জায়গায় হচ্ছে কুঁশি গাছ।
এই যে একটা একটুখানি
ওটা কি গাছ, ওটা কি? আর এই একটা ছোট কুঁশি, এটা বড় হবে হয়তো, না হয় পোকা টোকা লাগে আমি জানি না। আর এই একটা দেখো কি হয়েছে, হুম এটা কি বলে, কুমড়ো, কুমড়ো না লাউ?
একটু কুমড়ো মনে হয়,
আচ্ছা হাত দিলি মনে হয় কি একটা হয়, ওর কাঁটা ভেঙে গেলি। তো যাক, এই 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 ফুল গাছের উপরে ভাই ভর্তি হয়ে গেছে, কি অবস্থা এ। আর গোলার উপরে তো পুরো ভর্তি। এখানে হচ্ছে কি কি গাছ আছে, কুঁশি গাছ, ওই যে কুঁশি ঝিঙে গাছ আছে, কুঁশি গাছ আছে দুটো।
কুশি গাছ,
আর কি এই এই কুঁশি ভাই হাফ আছে এই জায়গায়, হয়তো হয় পুচে নিচে দিয়ে পড়ে গেছে, হয় নাই বাদুড়ি খেয়ে নেছে।
এই কুশি, এই এদের কি হয়?
আর এই একটা ছোট একটা কুঁশি ধরেছে ভাই সাহেব, কতগুলো এ, ওই একটা কতগুলো ভাই, ওই যে একটা, ওটা খারাপ অবশ্য, ওই যে ঝুলতেছে ভাই সব জায়গায়, মানে এক ঝাঁক পালিয়েছে আর খানিকটা এই জায়গায় আছে।
ঢেঁড়স গাছে ঢেঁড়সও ধরে, ওই যে ছোট আবার একটা পশু আছে,
তো যাই হোক, এই কত ছোট একটা কুঁচি, এগুলো খুব জালি কুঁচি, এই যে একদম জালি, ওটা এইভাবে চাপলেই ফাটে যায়। আর কি আবার সে বড় বড় ভেন্ডি, আচ্ছা ভেন্ডি মনে হয় ক্ষেত থেকে তুলেছে। আহ ভেন্ডি ওই দেখো, ওই দেখো, এবার ভাই ভালো দেখা যাচ্ছে, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ এবার ভালো দেখা যাচ্ছে।
ও আমি ধরবো এই
ওই যে ওই যে কতগুলো আছে, এই সাইডেও আছে, ওই জায়গায়ও আছে।
দুটো
টিয়া পাখিগুলো এবার ভালো দেখা যাচ্ছে। আর গ্রামের দিকেই একমাত্র এরকম পরিবেশ, প্রায় প্রত্যেকের বাড়িতে এরকম এরকম। তারপরে হাঁস মুরগি সব তো আছেই।
ওই যে।
তো এখন যাব খেলতে, আর বেশি সময় ভাই কাটাবো না। আর দেখি মাঠে সবাই চলে এসছে হয়তো। তো তারপরে খেলার মাঠে চলে আসি, আর এখানে এসে ভাই একটা ভাইয়ের সাইকেল পাই, মানে ভাইপো হবে। তো হেভি ভাই, আমার তো চড়তে সেই মজা লাগছিল, এর কারণে এই সাইকেলে পড়বো না ভাই, পা ফেলা যাবে, আর এই কারণে তো বেশ মজাই লাগছিল। আর বেশ কষ্ট হচ্ছিলো ভাই, আমি ভাবলাম মনে হয় জোরে যাবে, তো জোরে যাচ্ছিল না। এই দেখো ভাই বেশ মজাই হচ্ছিলো। আর আমার পাশে পাশে পিছন পিছন ক্যামেরাম্যান, তারপর আর ইয়ে সব ঘুরছিল, ও সাইকেল নেবে বলে সাইকেল চালাবে। তো যাই হোক, তারপরে আমরা ভাই খেলাধুলো করি, অনেক লোক এসছে আজকে। এই দেখো অনেক ছেলেরাই ভাই আজকে আসে, আর আজকে সেই লেভেলের খেলা হবে। তো চলো খেলাধুলার পরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো যাই হোক, এখন বাজে এগারোটা ছেচল্লিশ, আর এখন ভাই ঘরে যাবো। এর কারণে একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, খেয়ে দিয়ে ভাই রাস্তায় বেরোনো অভ্যাস, তো এই কারণে ভাই রাস্তার দিকে বেরিয়েছিলাম। এবার ঘরে যাব। এই দেখো আমার পিছনে এখনো লাইট, আর এরকম জায়গায় লাইট থাকে না, এর কারণে এই দেখো দেখাচ্ছি। আজকে হচ্ছে গণেশ পুজো হচ্ছে, আজ থেকে তিন দিন একটানা হবে। এই রাস্তায় পুরোটাই লাইট, ওদিকে আছে এদিকেও আছে। তো অনেক দূর ভাই, যেখানে পুজো হচ্ছে এখান থেকে প্রায় প্রায় এক কিলোমিটার, পুরো এক কিলোমিটার না, প্রায় এক কিলোমিটার, মানে অনেক জায়গা জুড়ে এই লাইটটা দেওয়া, একটা খুঁটি পর পর লাইট দেওয়া, মাইক দেওয়া, ভাই খুবই ডিস্টার্ব হচ্ছে। তার উপরে লাইটের জন্য তো সুবিধা হচ্ছে, আর মাইকের জন্য ডিস্টার্ব হচ্ছে। তো যাই হোক, মানিয়ে গুছিয়ে নিতে হবে, তিনটে দিন তো একটু সমস্যা হবে, লাইভে গেলে একটু তো সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও এখানে এন্ড করছি, আর দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিওতে। কালকে আবার সেই উঠতে হবে ভোরবেলা।